না, গাইলে কি গাইলে কি?
আমি যদি কোনো কিছু করতাম।
পয়লা মুখে দিয়ে তোর উচ্চারণ হয়েছে সুদাউরির হুয়াই।
সকাল 11:30টার দিকে একটি স্কুলপড়ুয়া মেয়ে প্রতিদিনের মতোই ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাচ্ছিল। রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল কয়েকজন স্থানীয় বখাটে ছেলে। মেয়েটিকে দেখেই তারা অশোভন ইঙ্গিত করতে শুরু করে।
না, গাইলে কি গাইলে কি? গাইলে কি?
প্রথমে মেয়েটি ভয় পেয়ে অন্য পাশ দিয়ে হেঁটে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ছেলেগুলো হঠাৎ করেই তার পথ আটকিয়ে দেয়। তারা অশ্লীল কথা বলে এবং নানা রকম ইঙ্গিত দেখাতে শুরু করে। মেয়েটি সাহস করে প্রতিবাদ করে এবং তাদের এমন আচরণ বন্ধ করতে বলে।
পয়লা মুখে দিয়ে তোর উচ্চারণ হয়েছে সুদাউরির হুয়াই।
গাইলে কি? আমি তোর কথা করলাম নি।
হাত ধরিস না, হাত ধরিস না, হাত ধরিস না।
গাইলে কি লাগে? ওখানে আমরা সব কুত্তো করছি না, জাস্ট খালি আমরা মানুষ আইছি আইতে।
কিন্তু এতে তারা আরও বিরক্ত বোধ করতে থাকে এবং রেগে যায়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে তারা মেয়েটির হাত ধরে টান দেয় এবং চারপাশে ভিড় জমাতে থাকে কয়েকজন বখাটে ছেলে। মেয়েটি কান্না ভেজা কণ্ঠে হাত জোড় করে ছেড়ে দেওয়ার অনুরোধ জানায়। অনেক অনুরোধ ও কাকুতি মিনতির পর অবশেষে বখাটেরা তাকে ছেড়ে দিল। ঘটনার পর মেয়েটি ভয়ে কাঁপতে কাঁপতে স্কুলে চলে যায়। এ নিয়ে এলাকায় চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছে, রাস্তাঘাটে কোনো ধরনের নিরাপত্তা নেই এবং এই ধরনের ঘটনা প্রায় ঘটে দেখা যায়। CNT Bangla মনে করে, নারীর নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এ ধরনের অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা উচিত। Atik Ahmed, CNT Bangla.